আমার বাবা একজন কৃষক এবং কৃষকের ইয়ে করে, মানে এই মাসের মধ্যে এখানে ফুল চারা দিছে আর কি, রোপণ করছে, এই অফিস থেকে ইয়ে করছে আর কি, অফিস থেকে দিয়ে দিয়ে গেছে আর কি, কৃষি অফিস থেকে। এটা বাগান পরিচর্যাটা দিছে এখন, মানে এখনো ইয়ে হয় নাই রে। এখানে ফুল এখন নতুন নতুন চাষ করতেছে আর কি, তারপরে এখন লাভ হবে জানি না, এটা ভালো হবে মনে হয় দে আঙ্কেল। এটা হবে মানে ফুলটা ভালো হয়েছে এবছর।